আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি শুরু করার আগে আমি আপনাকে একটি অনুরোধ করতে চাই। দয়া করে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যা হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এমন কিছু স্বপ্ন যেগুলো আল্লাহ তার প্রিয় বান্দাদেরই দেখান, এমন স্বপ্ন যেগুলো দেখার পর অনেক মানুষ জীবনে ধনী হয়েছে, রিজিকে বরকত পেয়েছে, অথচ তারা নিজেরাও বুঝতে পারেনি আল্লাহ কত বড় একটি ইশারা তাদের দেখিয়েছেন। আপনি কি কখনো এমন স্বপ্ন দেখেছেন যেটা দেখার পর আপনার মন অদ্ভুত শান্তিতে ভরে গেছে, অথবা ঘুম ভাঙার পর মনে হয়েছে এই স্বপ্নটা সাধারণ কিছু নয়? কোরআন ও হাদিসে স্বপ্নের ব্যাপারে খুবই গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালেহ স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসে। বুখারী। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন তিনটি স্বপ্নের কথা বলবো যেগুলো দেখলে কাউকে বলা উচিত নয়, কারণ এই স্বপ্নগুলো ইঙ্গিত দেয় আপনি খুব শিগগিরই ধনী হতে চলেছেন, আপনার জীবনে রিজিকের দরজা খুলে যেতে চলেছে ইনশাল্লাহ। কিন্তু দয়া করে মনে রাখবেন, এই ভিডিওটি বিনোদনের জন্য নয়, এটি একটি ইমানদার বান্দার জন্য আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা ও সুসংবাদ। প্রিয় দর্শক, আপনি এখন দেখছেন জান্নাতের আলো। এই চ্যানেলে আমরা কোরআন ও সহিহ হাদিসের আলোকে এমন কথা বলি যে আপনার হৃদয়কে নরম করে দেয়, আপনার চোখে পানি এনে দেয় এবং আপনাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যায়। ভিডিও শুরু করার আগে আমি একটি ছোট টার্গেট দিতে চাই। আজকের ভিডিওর জন্য আমাদের লাইক টার্গেট একটা মাত্র লাইক আপনার পক্ষ থেকে। হ্যাঁ, আপনি যদি এখনই একটি লাইক দেন তাহলে ইনশাল্লাহ এই ভিডিও আরও মানুষের কাছে পৌঁছাবে এবং হয়তো আপনার একটি লাইকই কারো জীবনের আশা হয়ে উঠবে। চলুন আর দেরি না করে শুরু করি। স্বপ্নে সেই তিনটি জিনিস যেগুলো দেখলে বুঝে নেবেন আল্লাহ আপনাকে ধনী করার প্রস্তুতি নিচ্ছেন।
প্রথম স্বপ্ন, স্বপ্নে পরিষ্কার পানি পান করা বা পানির ভাণ্ডার দেখা। প্রিয় ভাই ও বোনেরা, স্বপ্নে যদি আপনি দেখেন আপনি খুবই পরিষ্কার, স্বচ্ছ ও মিষ্টি পানি পান করছেন, অথবা আপনার সামনে বড় কোনো পানির ভাণ্ডার, পুকুর, কূপ বা নদী রয়েছে, তাহলে জেনে রাখুন এটি মোটেও সাধারণ কোনো স্বপ্ন নয়। কোরআন ও ইসলামী স্বপ্নতত্ত্ব অনুযায়ী পানি হল রিজিক, ইলম, হালাল সম্পদ ও জীবনের বরকতের প্রতীক। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমি প্রত্যেক জীবন্ত বস্তুকে পানি থেকে সৃষ্টি করেছি। সূরা আম্বিয়া তিরিশ নম্বর। এই আয়াত আমাদের বুঝিয়ে দেয় পানি শুধু জীবন নয়, বরং বরকতের মূল উৎস। স্বপ্নে পরিষ্কার পানি দেখার অর্থ হল আল্লাহ আপনার জীবনে হালাল রিজিকের দরজা খুলে দিতে চলেছেন। বিশেষ করে যদি আপনি দেখেন আপনি তৃষ্ণার্ত ছিলেন এবং পানি পান করে তৃপ্ত হয়েছেন, তাহলে এটি স্পষ্ট ইশারা যে আপনার অভাবের দিন শেষের পথে।
ইমাম ইবনে সিরিন রহমাহুল্লাহ বলেছেন, স্বপ্নে মিষ্টি ও স্বচ্ছ পানি পান করা মানে হল দুনিয়ার সম্পদ, সম্মান এবং প্রশান্তি লাভ করা। আর যদি সেই পানি আপনি কাউকে না বলে একা পান করেন, তাহলে এটি আরও গভীর ইঙ্গিত বহন করে। আল্লাহ গোপনে আপনাকে এমন রিজিক দেবেন যেটা দেখে মানুষ অবাক হয়ে যাবে। প্রিয় দর্শক, এই স্বপ্ন দেখার পর কাউকে বলবেন না, কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুন্দর স্বপ্ন দেখলে তা শুধু প্রিয়জন বা জ্ঞানীর কাছে বলো। মুসলিম। বরং এই স্বপ্ন দেখার পর আল্লাহর শুকরিয়া আদায় করুন, বেশি বেশি ইস্তিগফার পড়ুন এবং হালাল পথে অটল থাকুন। মনে রাখবেন, যখন আল্লাহ কাউকে ধনী করেন, তিনি আগে তার অন্তরকে প্রস্তুত করেন, আর এই স্বপ্ন সেই প্রস্তুতির প্রথম দরজা। আপনি যদি এই স্বপ্ন দেখে থাকেন, তাহলে ইনশাআল্লাহ আপনার জীবনে খুব শীঘ্রই রিজিকের নতুন অধ্যায় শুরু হতে চলেছে।
দ্বিতীয় স্বপ্ন, স্বপ্নে সোনা, রূপা বা মূল্যবান ধাতু পাওয়া। প্রিয় ভাই ও বোনেরা, স্বপ্নে যদি আপনি দেখেন আপনি সোনা, রূপা বা কোনো মূল্যবান ধাতু খুঁজে পেয়েছেন, মাটি খুঁড়ে তুলে এনেছেন অথবা কেউ আপনাকে উপহার হিসাবে দিয়েছে, তাহলে এই স্বপ্ন খুব গভীর অর্থ বহন করে। ইসলামী স্বপ্নতত্ত্বে সোনা ও রূপা কেবল ধন সম্পদের প্রতীক নয়, বরং এগুলো সম্মান, দায়িত্ব এবং আল্লাহর পক্ষ থেকে বিশেষ নিয়ামতের ইশারা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর তিনি যাকে ইচ্ছা অগণিত রিজিক দান করেন। সূরা আল বাকারা দুশো বারো। এই আয়াত আমাদের বুঝিয়ে দেয়, রিজিকের কোনো সীমা নেই, সীমা শুধু আমাদের ধারণায়। স্বপ্নে সোনা বা রূপা পাওয়া মানে হল আপনি এমন একটি সুযোগ পেতে যাচ্ছেন যা আপনার আর্থিক অবস্থাকে বদলে দিতে পারে। হতে পারে তা ব্যবসা, চাকরি, উত্তরাধিকার বা এমন কোনো পথ যা আপনি কল্পনাও করেননি। ইমাম ইবন সিরিন রহিম বলেন, স্বপ্নে রূপা দেখা অধিকাংশ ক্ষেত্রে হালাল উপার্জন ও পবিত্র সম্পদের ইঙ্গিত দেয়। আর সোনা যদি ঝলমলে ও পরিষ্কার হয়, তবে তা বড় সফলতা ও সম্মানের প্রতীক। বিশেষ করে যদি আপনি স্বপ্নে আনন্দ অনুভব করেন, তাহলে বুঝে নেবেন আল্লাহ আপনার দোয়া শুনেছেন। কিন্তু একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, এই স্বপ্ন দেখার পর কাউকে বলবেন না, কারণ হিংসা ও নজর সত্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রয়োজন পূরণ হওয়া পর্যন্ত তা গোপন রাখো, কারণ প্রত্যেক নিয়ামতের হিংসুক থাকে। এই স্বপ্ন দেখার পর আপনার করণীয় হল বেশি বেশি সদকা করা, ফজরের নামাজে দোয়া বাড়ানো এবং হারাম থেকে নিজেকে দূরে রাখা। কারণ আল্লাহ যখন কাউকে ধনী করেন, তিনি চান সেই ধন যেন পরীক্ষায় পরিণত না হয়, বরং নিয়ামত হয়। আপনি যদি এই স্বপ্ন দেখে থাকেন, ইনশাআল্লাহ আপনার জীবনে অচিরেই আল্লাহর বিশেষ দান প্রকাশ পাবে।
তৃতীয় স্বপ্ন, স্বপ্নে ফলভর্তি গাছ, ফসল বা সবুজ ক্ষেত দেখা।
প্রিয় ভাই ও বোনেরা, স্বপ্নে যদি আপনি দেখেন সবুজে ভরা ক্ষেত, ফল ভর্তি গাছ, পাকা ধান বা গমের শস্য কিংবা বাগানে থরে থরে ফল ঝুলে আছে, তাহলে বুঝে নেবেন এটি আল্লাহর পক্ষ থেকে খুবই সুসংবাদ। ইসলামী স্বপ্নতত্ত্বে সবুজ রং, ফসল ও ফল হল বরকত, বৃদ্ধি, হালাল রিজিক ও ধারাবাহিক সম্পদের প্রতীক। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেন, তারপর তা দ্বারা আমি শস্য, জলাপি, খেজুর, আঙুর এবং সব রকম ফল উৎপন্ন করি। সূরা আল আনাম নিরানব্বই। এই আয়াত আমাদের শেখায় ফসল ও ফল সরাসরি আল্লাহর রহমতের নিদর্শন। স্বপ্নে যখন আপনি ফল ভর্তি গাছ দেখেন বা সবুজ ক্ষেত দেখেন, তখন এর অর্থ হল আপনার জীবনে এমন রিজিক আসতে চলেছে যা একদিনে শেষ হবে না, বরং ধীরে ধীরে বাড়তে থাকবে। অর্থাৎ এটি হঠাৎ পাওয়া টাকা নয়, বরং স্থায়ী সমৃদ্ধির ইশারা। ইমাম ইবন সিরিন রহম বলেছেন, স্বপ্নে পাকা ফল মানে হল পরিশ্রমের ফল পাওয়া, আর যদি ফল মিষ্টি হয় তবে তা হালাল ও প্রশান্তিদায়ক রিজিকের প্রতীক। বিশেষ করে যদি আপনি দেখেন আপনি সেই ফল নিজ হাতে তুলছেন, তাহলে বুঝে নেবেন আপনার চেষ্টা ও ধৈর্যের সময় শেষ হতে চলেছে। প্রিয় দর্শক, এই স্বপ্ন দেখার পর কাউকে বলা থেকে বিরত থাকুন, কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে, আর তা হিংসুকের সামনে প্রকাশ করা উচিত নয়। মুসলিম। অর্থগত এই স্বপ্ন দেখার পর আপনার দায়িত্ব হল আল্লাহর প্রতি কৃতজ্ঞতা বাড়ানো, নিয়মিত সাদকা করা এবং অহংকার থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। কারণ আল্লাহ যখন কাউকে ধনী করেন, তিনি চান তার বান্দা যেন আরও বেশি বিনয়ী হয়। আপনি যদি এই স্বপ্ন দেখে থাকেন, ইনশাআল্লাহ আপনার জীবনে অচিরেই স্থায়ী সুখ ও রিজিকের দরজা খুলে যাবে।
প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা তিনটি স্বপ্নের কথা জানলাম, যেগুলো আল্লাহ তার বিশেষ বান্দাদেরই দেখান। কিন্তু মনে রাখবেন, স্বপ্ন নিজে কখনোই আপনাকে ধনী করে না, বরং স্বপ্ন হল আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা, একটি বার্তা, একটি প্রস্তুতি। ধন সম্পদ আল্লাহ দেন যাকে চান, যেভাবে চান, যখন চান। আর তিনি যখন দিতে চান, তার আগে বান্দার অন্তরে ধৈর্য, কৃতজ্ঞতা আর তাকওয়া সৃষ্টি করেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা যদি কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদের আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম সাত। এই আয়াত আমাদের স্পষ্ট করে শেখায়, ধন ও বরকতের মূল চাবিকাঠি হল শুকরিয়া। আপনি যদি এই স্বপ্নগুলোর কোনো একটি দেখে থাকেন, তাহলে অহংকার করবেন না, কাউকে ছোট করে দেখবেন না, বরং আল্লাহর কাছে মাথা নত করুন, বেশি বেশি ইস্তেগফার পড়ুন, গোপনে সাদকা করুন এবং হালাল পথে অটল থাকুন।
আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, সবাই ধনী হওয়ার জন্য তৈরি নয়। অনেক সময় আল্লাহ দেরি করেন, কারণ তিনি চান তার বান্দা আরও পরিণত হোক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পরীক্ষা করেন। তিরমিজি। অতএব স্বপ্ন দেখে যদি আপনার জীবনে এখনও কিছু না বদলায়, হতাশ হবেন না। আল্লাহর সময় সবচেয়ে নিখুঁত, তিনি কখনও দেরি করেন না, শুধু আমাদের ধৈর্য পরীক্ষা করেন। প্রিয় দর্শক, যদি এই ভিডিওটি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে আল্লাহর সন্তুষ্টির জন্য একটি আলহামদুলিল্লাহ লিখে কমেন্ট করুন। আর যদি চান আল্লাহ আপনাকেও হালাল রিজিকে ধনী করুন, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে আরও মানুষ এই বার্তা পায়। আল্লাহ আমাদের সবাইকে এমন ধন দান করুন যা আমাদের জান্নাতের আরও কাছে নিয়ে যায়, দূরে নয়। আমিন।